ওই সময় যারা ছাত্রলীগের থেকে সেই মানে মেয়েদের মিছিলে হামলার থেকে শুরু করে বিভিন্ন অপকর্ম করেছিল, তারাই তো আজকে জুলাই হিরো হয়ে গেছে। আওয়ামী লীগ ক্ষমতায় থেকে বাংলাদেশকে আর্থসামাজিকভাবে উন্নতি করেছে, উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করে দিয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছে, প্রতিটি মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে মানুষকে মর্যাদা দিয়েছে। সারা বিশ্বের কাছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছিল। আর সেই বাংলাদেশকে আজকে অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে। সামাজিক নিরাপত্তা বলে কিছু নেই, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই। আজকে আমাদের হাজার হাজার নেতাকর্মী কারাগারে বন্দী। যে লোকটা থানায় বসে ওসিকে মানে রীতিমতো ধমক দিচ্ছে এবং সে নিজেই যে থানা পুড়িয়েছে, সে নিজেই যে এসআইকে পুড়িয়ে মেরেছে, যে স্বীকার করে, পুলিশ তাকে গ্রেপ্তার করার পর তাকেই আবার মাত্র কয়েক ঘন্টার মধ্যে জামিন দিয়ে দেয়। এই খুনি ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে আন্দোলনের নামে মানুষকে বিভ্রান্ত করে হাজার হাজার মানুষের জীবন নিয়ে, সম্পদ ধ্বংস করে, দেশের অর্থনীতি ধ্বংস করে, জ্বালাও পোড়াও অগ্নিসন্ত্রাসের মাধ্যমে পুলিশ হত্যা, আইনজীবী, আওয়ামী লীগ নেতা কর্মী, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আমাদের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন এবং এমনকি আমাদের নারীরা পর্যন্ত নির্যাতিত হয়েছে। আজকে আমাদের হাজার হাজার নেতাকর্মী কারাগারে বন্দী এবং তা শুধু বন্দী না, আজকে একটা জিনিস নিশ্চয়ই দেখেছেন, এখানে কোনো বিচার নাই, আইনের শাসন নাই। যে লোকটা থানায় বসে ওসিকে মানে রীতিমতো ধমক দিচ্ছে এবং সে নিজেই যে থানা পুড়িয়েছে, সে নিজেই যে এসআইকে পুড়িয়ে মেরেছে, যে স্বীকার করে, পুলিশ তাকে গ্রেপ্তার করার পর তাকেই আবার মাত্র কয়েক ঘন্টার মধ্যে জামিন দিয়ে দেয়। থানা পোড়ানো, পুলিশ হত্যা করা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করা, জাতীয় সম্পদ আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, থানা পুড়িয়ে দেওয়া, এরা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জুলাই হিরো। ধ্বংসাত্মক কাজ যারা করতে পারে তারাই হিরো। আর আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগ ক্ষমতায় থেকে বাংলাদেশকে আর্থসামাজিকভাবে উন্নতি করেছে, উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করে দিয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছে, প্রতিটি মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে মানুষকে মর্যাদা দিয়েছে। সারা বিশ্বের কাছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছিল। আর সেই বাংলাদেশকে আজকে অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে। সামাজিক নিরাপত্তা বলে কিছু নেই, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই। একের পর এক বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কেউ বাদ নাই, সবার উপর অত্যাচার, জুলুম, চাঁদাবাজি, মাস্তানি চলছে। লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতা কর্মীর উপরে মামলা দিয়ে ঘর ছাড়া করে দিয়েছে। সেই আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এবং সেই সাথে আমাদের আওয়ামী লীগেরও বহু নেতাকর্মী, ছাত্র নেতা, এদেরকে যারা হত্যা করেছে, ছাত্রলীগের কর্মীদের হত্যা করেছে, সে হত্যাকারী খুনি এদেরকে আজকে প্রতিষ্ঠিত করেছে আর তারা আজকে হিরো হয়ে গেছে। সংবিধান লঙ্ঘন করে ইউনূস ক্ষমতা দখল করে আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। এখানে মানুষের কোনো মর্যাদা নেই, মানুষের জীবন মান একেবারে শেষ, মাথাপিছু আয় কমে গেছে, দারিদ্র্যের হার বেড়ে গেছে। কিন্তু যারা সেই ইউনূসের জুলাই হিরো আর যারা এই আন্দোলনের নামে যারা জ্বালাও পোড়াও হত্যা করেছে, তারা কিন্তু আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এবং আপনারা দেখেন প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে, কত বীভৎসভাবে মানুষকে হত্যা করছে। আর আজকে আমার নামে অপপ্রচার চালে ইউনূস, তার টাকা আছে, সে একেবারে ইন্টারন্যাশনাল মিডিয়াও ক্রয় করে ফেলে। আমি নাকি শত শত মানুষকে, হাজার হাজার মানুষকে নাকি মেরে পুঁতে ফেলেছি আর গুম করেছি। গুম করা মানে কি? যাকে গুম করে সে কি আবার ফিরে আসে নাকি? এখন আমি যাদের গুম করেছি তারা আবার বেশ খেয়ে দেয়ে নাদুস নুদুস হয়ে ফিরে এসেছে। আর আওয়ামী লীগের হচ্ছে প্রায় 10,000-এর উপর নেতা কর্মীর কোনো খবরই নেই, ঘর নাই, বাড়ি নাই, পরিবার নেই, কিচ্ছু নেই। এমনকি এক একটা পরিবারের সব সদস্যকে মেরে ফেলেছে, হয়তো শুধু মা বেঁচে আছে। ছাত্রলীগ করা অপরাধ, ছাত্রলীগ নিষিদ্ধ করে কেন? ছাত্রলীগ যে কি দোষ করেছে? ছাত্রলীগ যে দোষ যদি করে থাকে তাহলে ওই সময় যারা ছাত্রলীগের থেকে সেই মানে মেয়েদের মিছিলে হামলার থেকে শুরু করে বিভিন্ন অপকর্ম করেছিল, তারাই তো আজকে জুলাই হিরো হয়ে গেছে। তারাই তো বা কেউ শিবিরের, কেউ এনসিপির, তারা এমনকি এদের অনেকের ছবি কিন্তু গণভবনে আছে। তখন বঙ্গবন্ধুর পক্ষে কথা বলতে মুখে ফেনা উঠতো। এরা যে পয়সার কাছে বিক্রি খেয়ে তারা এখন বেইমানি করে সমস্ত বদনামগুলি ছাত্রলীগের ঘাড়ে দিয়ে তারা এখন হিরো হয়ে গেছে আর ছাত্রলীগ নিষিদ্ধ। এটাই হচ্ছে দুর্ভাগ্য। তাদের এক নেতা, আমাদের ইউনূস সাহেবের একজন হিরোইন, তিনি গেলেন চাঁদা উঠাতে, চাঁদাবাজি করতে যে ধরা খেলো, তাকে কোর্টে প্লেস করা হলো, অ্যারেস্ট করা হলো, রিমান্ডে দেওয়া হলো, রিমান্ড শেষ হওয়ার আগে সে জামিন পেয়ে গেল। তো যারা প্রকাশ্যে স্বীকার করে থানা আগুন দিয়ে পুড়িয়েছে, থানা পুলিশকে পুড়িয়ে মেরেছে, চাঁদাবাজি করে যাচ্ছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা সবাই দায় মুক্তি পেয়ে যাচ্ছে। কিন্তু মামলাগুলি যাচ্ছে সব আওয়ামী লীগ নেতা কর্মীদের বিরুদ্ধে।